তো ফাইনালি গাছ নেওয়া হয়ে গেছে আমাদের। একটা জামের গাছ আছে, এটা জাম। আর টোটোতে করে উঠাবো আমরা, এখন বেরিয়ে যাবো। এই ব্যানারটা নিয়েছো? এই যে আকাশ ব্যানার নিয়ে নিয়েছে। দাদা আমার ব্যস্ত আছে, দাদাকে কিছু ডিস্টার্ব করবো না। অমিতা কিছু বলবে?
না, আজকে আমরা পনেরোটা মেহগনি গাছ লাগাচ্ছি এবং একটা জাম, টোটাল পনেরোটা আর কি, চোদ্দোটা মেহগনি একটা জাম।
হ্যাঁ, পনেরো টোটাল।
তো এখন যাচ্ছি হচ্ছে আমরা কাঞ্চন টায়ারের দিকে। তো আমাদের পুরো সেট আপ রেডি। আমাদের শুভজিৎ দা অনেক হেল্প করেছে। শুভজিৎ দা মানে এখন অন্য একটা কাজে ব্যস্ত আছে, সেজন্য এখন আসেনি, কিন্তু চলে আসবে বলেছে। তো চলো সবাই মিলে একটু যাওয়া যাক।
তো ফাইনালি আমরা বেরিয়ে যাবো। তো দাদা, আমি, আকাশ, চলো। এই যে হ্যান্ডাখালি ক্রসিং করলাম এখন। আর এখন এই দাদা ভাই আছে আমার সাথে। কি নাম তোমার? দুর্জয়। দুর্জয় দার সাথে আমি যাচ্ছি টোটোতে। এই দেখো আমাদের পিছনে গাছ নেওয়া হয়ে গেছে। এখন রোদ্র দেখতে পাচ্ছ, রোদ্র কত, বাপরে বাপ, সত্যি হাতটা তো জ্বলছে যাচ্ছে একদম। এই রয়েছে পাবলিক বাস স্ট্যান্ড, সামনে রয়েছে আমাদের বিআরএম সেন্টার পয়েন্ট। চলো একটু খাওয়া দাওয়ার জন্য ভাবলাম যে কি খাবো, তো ফালুদা খাবো। তো ফালুদার এখন চলে এসেছে, এই যে তৈরি হচ্ছে ফালুদা। তো চলো ট্রাই করি। ফাইনালি এখন ফালুদা। তো গাইস ফাইনালি চলে আসলাম। এখন আমরা এই নিচে পাশে একদম আমরা উঠে গেছি। দেখো এই দেখো ভিউ, চারিদিকে রুদ্র আর ওয়াও। এটা আমাদের সুস্তানি মোড়, মালদার যেটা বাইপাস দিয়ে যাওয়া যায়, এটা হলো সুস্তানি মোড়। এটা হয়ে গেল মহিদিপুর, যেটা তোমার বাইপাস। এদিকে চলে গেল ফারাক্কা, এটা মহিদিপুর। এখন ঢুকে গেছি আমরা। চলো ভাই, গরম বুঝতেই পারছো কত গরম, বুঝতে পারছো। তার মধ্যে গাছগুলো দেখো যত্ন করে নিয়ে যেতে হচ্ছে। আর এখান থেকে চলে যাবে বাংলাদেশ বর্ডার। যতগুলো গাড়ি দেখছো ট্রাকগুলো সব বাংলাদেশ যাবে। তো দর্শক দেখতে পাচ্ছ এটা মহিদপুর, যেটা বাংলাদেশ বর্ডার চলে গেল গাইস। আর আমরা চলে আসলাম এখানে গিট্টে পাহাড় দেখছি, শুধু পাহাড়ে পাহাড়। তো গাইস বুঝতে পারছি না আমি পাহাড়ে যাচ্ছি না কোথায় বাংলাদেশ আর কোথায় কি, বুঝতেই পারছি না। টোটোর মধ্যে এসে গেছি গাইস, দেখতে পাচ্ছ গাড়ি রাখা আছে সামনে একটা নতুন ঝকঝকে একদম বাইক, জানি না কার আছে। উদ্যোগটা নিয়ে এখানে আকাশ দা চলে এসছে। এই যে দীপ, সোনু, আরে ভাই সাহেব, হ্যাঁ তো সোনু আর নুনু দু ভাই চলে এসছে।
তো গাইস ফাইনালি আমরা এই জায়গায়, আমি আমি কিন্তু ওই জাম গাছটা লাগাবো বুঝলে।
সবাই আসুক, গাছ লাগাবো। আরে জাম গাছ আছে, জাম গাছ
জাম গাছ আছে একটা, হ্যাঁ হ্যাঁ জাম গাছটা আমি লাগাবো। আর দাদা কি লাগাবে বলো তো?
আর মেহগনি।
বাহ চলো দু ভাই লাগাই আমরা।
চল আগে একটু ঠান্ডা খেয়ে নাও, ঠান্ডা খেয়ে নাও।
ফাইনালি ঘোষবাবুকে খুব দেখছিলাম ফেসবুকে নাকি ভাইরাল বলে কথা, আর এদিকে তোমার স্টাইল প্রিন্স কিং যে আছে ওনার নাকি বলে সম্বন্ধে নাকি জি?
না না ভাই
ভাই
গজব বেইজ্জতি है।
তো চলো গাইস, তো সবাই চলে এসেছে এখানে দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে এখানে একটা পুকুর রয়েছে, সত্যি খুব সুন্দর, হাওয়াটা একদম সেরা লাগছে।
পার্ট টুতে চোখ রাখুন, ইন্টারন্যাশনাল ট্যুর আর গাছ লাগানো পুরোটাই।